আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখের কাটিং যাচ্ছে বরগুনাতে। তো বরগুনার সবুজ ভাই আমাদের কাছ থেকে পাঁচশোটি ফিলিপাইন ব্ল্যাক আখের কাটিং সংগ্রহ করতেছে। যেহেতু এখন ফিলিপাইন ব্ল্যাক আখ বড় নাই, সেহেতু আমাদের ছোট আখগুলো কেটে আপনার কাটিংয়ের জন্য আমাদের বিক্রি করতে হচ্ছে। এই যে আমরা এখন একটা কাঠ কাটবো, সরি একটা আখ কাটবো। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ফিলিপাইন আখটা হচ্ছে খুবই মটমটে একটা আখ। এই যে আমাদের একটা ফিলিপাইন ব্ল্যাক আখ কাটা হয়ে গেছে। তো মূলত আমাদের এই আখটা মোটামুটি তিন ফিট সাড়ে তিন ফিট হবে। তো এই আখ এই আখ থেকে এই যে কাটিংগুলো অনেক সুন্দর কাটিং হবে। একটু ভালো করে জুম করে দেখাও ভাইয়া, এই যে চোখগুলো দেখাও। যেহেতু এগুলো আপনার গিট প্রচুর ঘন, তো এগুলো হচ্ছে চারার জন্য বেস্ট আখ হবে। এবং দেখেন কি পরিমাণ মোটা, আসলে এগুলো বিক্রি করার মতো আখ না। তো ভাই খুব মানে জোরাজুরি করছে, এই জন্য ভাইকে না দিয়ে পারতেছি না। এই যে আমরা আরো কিছু আখ কাটবো, আপনাদের কিছু দেখাই। এই যে আমরা এটাও কেটে নেব। এই এগুলো আবার যখন কেটে দিব তখন এই এগুলো যেগুলো থাকবে এগুলো আরো বেশি মোটা হবে। তো আমাদের কাছে যদি কোনো ভাইয়ের কাটিং লাগে আমরা দিতে পারবো, তবে অন্য ভাইয়েরা যে যে দামে কাটিংগুলো বিক্রি করে তার থেকে আমাদের কাটিংয়ের দামটা একটু বেশি দিতে হবে, কারণ আমরা হচ্ছে ছোটো আখগুলো কেটে দিচ্ছি এবং এগুলো হচ্ছে বেস্ট কাটিং। এই দেখেন একটু ভালো করে জুম করে দেখাও ভাইয়া কি পরিমাণ গিট। এবং দেখা যাচ্ছে আমরা যদি একটা কাটিং দিই, একটা কাটিংয়ে আমাদের তিনটা গিট থাকবে, মিনিমাম চারটা পাঁচটা গিটও থাকবে। আমরা যদি এখানে আর যদি আমরা এখানে কেটে দিই, এইটুক কাটিং যদি আমরা দিই তাহলে এখানে ছয়টার মতো গিট পাবে ভাই। তো মোটামুটি আমাদের কাছ থেকে কাটিং নিলে অন্য যারা কাটিং বিক্রি করে তাদের থেকে তিনি বেশি লাভবান হবেন, এই কারণে আমাদের আখগুলো অনেক মোটা এবং হচ্ছে এগুলো ছোট আখ, ছোট আখের কাটিংগুলো আরও বেশি ভালো হয়। যেহেতু এটা পড়ে গেছে, এটাও আমাদের কাটতে হবে।
এখন আপনাদেরকে একটু দেখাবো যে আমরা এই কাটিংগুলো কিভাবে কাটি বা কেটে দিই। রাফি, ওই যে দাওটা নিয়ে আসো তো, আর একটা হচ্ছে কি মানে ইয়ের মতো একটা কিছু নিয়ে আসো, কাঠের মতো, যেটার উপরে রেখে কাটবো। তো যেহেতু আমাদের পাঁচশোটা পাঁচশোটা কাটিং দিতে হবে, পাঁচশোটা কাটিং এর জন্য আমাদের মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা আখ কাটতে হবে। তো আমরা সেটা দাও, আমরা একটা হেঁটে উপরে কাটা যাবে চাকুটা দেখি, আমরা একটু আপনাদেরকে কেটে দেখাই।
হুম।
আমরা আসলে একটু পিছনে যাও, এটার উপরে হবে না, একটু মানে শক্ত কিছু লাগবে, পাওয়া যায় না শক্ত কিছু।
হবে না।
যাই হোক, এই যে আমাদের কাটিং, দায়ের যে অবস্থা, এই দাদে হবে না। এই যে এই যে এই কাটিংগুলো দেখেন, এই যে কাটিংগুলো, আসলে কাটিংগুলো এক কপি কাটতে হয়, এই যে এক কপি কাটতে হয়, এবং এই কাটিংটা খুবই ভালো হবে।
এগুলো ভালো।
তো দেখেন, এই যে এই কাটিংটা যে ভাইটা নিবে, এখানে আপনার দুইটা দুইটা চোখ আছে, এই দুইটা চোখ পাবে এই কাটিংয়ে। আবার যখন আমরা এই কাটিংটা কাটতে যাব তখন আমরা তো একটা কাটতে পারবো না, তখন এই যে মিনিমাম আমাদের দুইটা দুইটা গিট সহ কাটতে হবে। এই যে আমাদের গিটগুলো বড় হয়ে গেছে, আমার দায়ে একটু ধার নাই, এজন্য প্রবলেম হচ্ছে, ধারাল দা নিয়ে আসতে হবে, টেনশনের কোনো কারণ নাই। জাস্ট আপনাদেরকে দেখাইলাম যে এইভাবে কাটিংগুলো কাটতে হবে। তো মোটামুটি আমাদের কয়টা আখ কাটা হয়েছে এদিকে, আমাদের আরও কিছু আখ কাটতে হবে।
এই আখে প্রচুর আপনার, হ্যাঁ, আর এই পাশে আখ আছে। তো আপনাদেরকে আরেকটা আখ কেটে দেখাই, সর্বশেষ আখ। তো যদি কোনো ভাই আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে চান তো করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনার বাজারে যে নর্মালি কাটিংগুলো আপনারা যে দামে অন্য ভাইদের কাছে ক্রয় করবে তার থেকে আমাদেরকে একটু মানে একটু বেশি টাকা দিতে হবে। এই কারণেই দিতে হবে যে আমাদের কাটিংয়ের মানটা অন্য ভাইদের কাটিংয়ের মানের থেকে একটু বেশি বেটার। কী কারণে? তারা বড় আখ থেকে আপনাদেরকে কাটিং করে দেয়, কিন্তু আমরা ছোট আখ থেকে আপনাদেরকে কাটিং দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু আমি ক্ষুদ্র উদ্যোক্তা এবং নতুন উদ্যোক্তা। তো যদি কোনো ভাইয়ের সাজেশন থাকে আমাকে দিবেন, এবং আমার কাছ থেকে যদি কোনো সাজেশন নেওয়ার প্রয়োজন হয় ইনশাল্লাহ নেবেন। আসসালামু আলাইকুম।